কোনো এক সময় রাম ও সীতা অযোধ্যা থেকে নির্বাসিত হন। নির্বাসনের সময় সীতা চিত্তাকর্ষক সুন্দর এক স্বর্ণমৃগ দেখতে পান এবং রামকে সেই মৃগ ধরে আনতে অনুরোধ করেন। রাম মৃগের পিছনে ছুটে যান এবং লক্ষ্মণকে সীতা রক্ষার দায়িত্ব দেন। অপরদিকে লঙ্কাপতি রাবণ সীতাকে অপহরণ করার জন্য অপেক্ষা করছিলেন। যখন রাম এবং লক্ষ্মণ অনুপস্থিত ছিলেন, তখন রাবণ সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যান। রাম ও লক্ষ্মণ সীতাকে খুঁজতে শুরু করেন এবং হনুমান তাদের সহায়তা করেন। হনুমান লঙ্কায় প্রবেশ করে সীতার অবস্থান নিশ্চিত করেন। তারপর রাম ও লক্ষ্মণ বানর সেনার সহায়তায় লঙ্কায় আক্রমণ করেন। চূড়ান্ত যুদ্ধে রাম রাবণকে পরাজিত করেন এবং সীতাকে উদ্ধার করেন। তারপর সবাই আনন্দিত হয়ে অযোধ্যায় ফিরে আসেন। অযোধ্যার মানুষজন রামকে সআনন্দে বরণ করেন।